তিরিশ চল্লিশ লক্ষ টাকা খরচ করে একটা প্রাইভেট মেডিকেল কলেজে এমবিবিএস করা ভালো, নাকি একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে যে কোনো একটা সাবজেক্টে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা ভালো? সালামু আলাইকুম। আজকে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যে বিষয়টা আমার কমেন্ট সেকশনে অনেকেই জিজ্ঞেস করেন। তিরিশ চল্লিশ লক্ষ টাকা খরচ করে একটা প্রাইভেট মেডিকেল কলেজে এমবিবিএস করা ভালো, নাকি একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে যে কোনো একটা সাবজেক্টে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা ভালো? কোনটা আসলে একটা স্টুডেন্টের জন্য ভালো হবে, আজকের এই ভিডিওতে সেই বিষয়ে একটু জানানোর চেষ্টা করব। তাই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। পাশাপাশি অনেকে আমার ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, তাদের কাছে আসলে অনুরোধ থাকবে যে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে আপনাদের মন্তব্য কমেন্ট সেকশনে জানাতে পারেন। একটা মেডিকেল কলেজে পড়তে হলে প্রায় তিরিশ চল্লিশ লক্ষ টাকা খরচ হবে। পাশাপাশি আপনাকে ছয় বছর সময় দিতে হবে এই ডিগ্রিটা অর্জনের জন্য কমপক্ষে। শুধু টাকা বা সময়ের ব্যাপার না, পাশাপাশি আপনাকে অমানবিক কষ্ট করতে হবে এই এমবিবিএস ডিগ্রিটা অর্জনের জন্য। এরপরে এমবিবিএস ডিগ্রি অর্জন করার পরে আপনার অর্জনটা কতটুকু হবে সেটা একটু উদাহরণ উদাহরণ হিসাবে দিতে পারি। আপনি এমবিবিএস পাশ করলেন ছয় বছর পরে, করার পরে যখন আপনি চাকরির বাজারে আপনি যাবেন তখন আপনার বেতন অফার করা হবে তিরিশ চল্লিশ হাজার টাকা মাত্র। বলা যায় যে অনেক হাসপাতালে তিরিশ হাজার টাকা অফার করে না। তাহলে এই যে ছয় বছর আপনি কষ্ট করলেন, আলটিমেটলি আপনার তিরিশ হাজার বেশি আপনি কিন্তু আহ আপনার বেতন বা স্যালারি আপনি পাচ্ছেন না। কিন্তু অনেকের এক্সপেকটেশন থাকবে বা অনেকে ধারণা করবে যে আপনার অনেক অনেক টাকা, আপনি ডাক্তার হয়েছেন, আপনার অনেক অনেক টাকা, সেই হিসাবে আপনি আপনার ফ্যামিলি ডিমান্ড বা মানুষের ডিমান্ডটাকে ফুলফিল করতে পারবেন না। এই বিষয়টা যখন আপনি লক্ষ্য করবেন আপনার মধ্যে ডিপ্রেশন আসতে পারে। এখন ঠিক আছে, এমবিবিএস পাশ করলেন, তিরিশ তিরিশ হাজার টাকা বেতন পেলেন, এই তিরিশ হাজার টাকাকে আপনি যদি উন্নতি করতে চান বা তিরিশ হাজার টাকা থেকে আপনি বাড়াতে চান, সেক্ষেত্রে আপনাকে কিন্তু পোস্ট গ্রাজুয়েশন ডিগ্রি অর্জন করতে হবে। পোস্ট গ্রাজুয়েশন ডিগ্রি অর্জন করতে হলে আপনার আরো সাত থেকে দশ বছর ইনভেস্ট করা লাগবে। পরবর্তী সময় যখন আপনি পোস্ট গ্রাজুয়েশন ডিগ্রি অর্জন করলেন, তারপরে হয়তো আপনি একজন বিশেষজ্ঞ ডক্টর হিসাবে বিভিন্ন জায়গায় চেম্বার করতে পারেন, সেক্ষেত্রে আপনার আর্থিক যে উন্নতি সেটা হতে পারে। অপরদিকে যদি আমি ভার্সিটির কথা চিন্তা করি, যে কোনো একটা ভার্সিটি থেকে আপনি মেডিকেলে যে এফোর্ট দিয়েছেন সেই এফোর্ট দিয়ে যদি চার বছরের গ্রাজুয়েশন কোর্সে চার বছরের পড়াশোনা ভালো করে করেন এবং পাশাপাশি আপনি বিসিএস এর জন্য প্রিপারেশন নিতে পারেন বা চাকরির বা চাকরির জন্য প্রিপারেশন নিতে পারেন, তাহলে আপনি বিসিএস বা চাকরির পরীক্ষাগুলোতে একটা ভালো একটা রেজাল্ট করে আপনি কোয়ালিফাই হতে পারেন। মেডিকেলে যে এফোর্টটা দিতে হয় সেই এফোর্টটা যদি কেউ ভার্সিটিতে দেয় তার জন্য বিসিএস অনেক সহজ হয়ে যায়।
এই ক্ষেত্রে পাবলিক ভার্সিটিতে যেহেতু পড়াশোনা করছেন, সেখানে আপনার টাকা পয়সার কোনো ব্যাপার স্যাপার থাকছে না। দ্বিতীয় কথা, মেডিকেলে ছয় বছর আপনাকে ইনভেস্ট করা লাগছে, কিন্তু ভার্সিটিতে মাত্র পাঁচ চার বছর আপনাকে ইনভেস্ট করা লাগছে। এখানে সময় অল্প সময় আপনি বেরিয়ে ভালো কিছু করার চেষ্টা করছেন বা ভালো কিছু করার একটা সুযোগ পাচ্ছেন, কিন্তু মেডিকেলে কিন্তু এই সুযোগটা থাকে না। তো আমার মনে হয় যে একটা প্রাইভেট মেডিকেল কলেজ থেকে পড়াশোনা করে এমবিবিএস করার চেয়ে আপনি যদি একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে থাকেন, তাহলে সেই পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে নির্দিষ্ট ওই সাবজেক্টে পড়াশোনা করে বিসিএস কে টার্গেট করে আপনি যদি পড়াশোনা করেন, আপনার জন্য বেটার হবে। এখন প্রশ্নের প্রশ্নটা এমন এসেই যায়, কাদের এমবিবিএস এ প্রাইভেট মেডিকেল কলেজে পড়া উচিত? আমার আমার সাজেশন হলো যারা একদমই ডিটারমাইন্ড যে আমার জীবনে আমাকে ডাক্তার হতেই হবে এবং আমি ডিটারমাইন্ড যে আমি মানুষের সেবার জন্য কিংবা আমার লাইফে ডাক্তার হওয়ার জন্য আমি পড়াশোনা করব, তাদের জন্যই একমাত্র এই প্রাইভেট মেডিকেল কলেজে এমবিবিএস এ ভর্তি হওয়ার জন্য আমি সাজেস্ট করি। বাকি পাবলিক বিশ্ববিদ্যালয়ে যদি আমি চান্স না পেয়ে থাকি, কিন্তু আমি মেডিকেলে প্রাইভেট মেডিকেল পড়ার জন্য যোগ্যতা অর্জন করেছি, সেক্ষেত্রে আমি প্রাইভেট মেডিকেল কলেজ পড়তে পারি। তো আমার সাজেশন এতটুকুই। যারা পাবলিক বিশ্ববিদ্যালয়ে এবছর চান্স পেয়েছেন, প্রাইভেট মেডিকেল কলেজে আপনারা ভর্তি হতেও চান, কনফিউজড আছেন, তো তাদের জন্য এই ভিডিওটা হয়তো কাজে লাগবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।